সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি এনেছি ব্লাউজের ডবল কুচি কি করে দেবেন সেই ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সাদা কাপড়ের ব্লাউজের উপরে আমি লাল ডবল কুচি দিয়ে ব্লাউজটি তৈরি করেছি, আর কতটা সুন্দর লাগছে ব্লাউজটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তা প্রথমে আপনার ব্লাউজটা এরকম কমপ্লিট করে নিতে হবে, অর্থাৎ পিছনে হেম সেলাই না দিয়ে এটা একটা মেশিন দিয়ে টানা সেলাই দিয়ে নেবেন পিছনের অংশটুকু, আর সামনে যে অংশটা কাপড় দিয়ে ঢাকা থাকবে সেই অংশটা আপনি হেম সেলাই করতে পারেন। আমরা যে সামনে শাড়ি পরার পরে একটা সাইডটা কিন্তু ফাঁকা থাকে বন্ধুরা, ওই সাইডটাও কিন্তু কুচি দিলে সুন্দর লাগে। যাই হোক, কুচি দেওয়ার জন্য দেখুন আমি এখানে লাল কাপড় নিয়েছি, আর লাল কাপড়টা চওড়া ছিল আড়াই ইঞ্চি, আর দুই সাইডটা আমি এরকম সরু করে মুড়ে নেব, দুই সাইড সরু করে মুড়ে নেবো আর মাথাও মুড়ে নেবো। আর যেহেতু এটা ডবল কুচি হবে, আর পিঠে পিঠ সম্পূর্ণ পিঠটা হবে, আর সামনে যে সাইডটা ডান সাইডটা আর কি কুচি বসবে, বা সাইডটা কাপড় দিয়ে ঢাকা থাকে আর ডান সাইডটা আলগা থাকে, ওই জন্য ডান সাইডটা কুচি বসবে বন্ধুরা। তো এইভাবে আমরা আগে পুরো কাপড়টা মুড়ে নেব, কিন্তু লম্বাটা যে কতটা লাগবে সেটা কিন্তু একদম পারফেক্ট বলা যায় না বন্ধুরা, কারণ কুচির উপরে নির্ভর করে আপনি কুচিটা ঘন দেবেন না পাতলা দেবেন। তবে ঘন দিলে ডবল কুচি কিন্তু খুব সুন্দর লাগে, পাতলা দিলে কিন্তু অতটা ভালো লাগে না বন্ধুরা। তো দেখুন এরকম দুই পাশ মুড়ে নিলে দেখা যাচ্ছে মোটামুটি আড়াই ইঞ্চির থেকে ওই এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই দাগের মতো চওড়াটা থেকে যায় বন্ধুরা। আর এতে করে কি হয়, কুচিটাও দিতে সুবিধা হয়। খুব বেশি চওড়া হলে কিন্তু ডবল কুচি ভালো লাগে না বন্ধুরা, তাই আপনি চেষ্টা করবেন এরকম আড়াই ইঞ্চি চওড়া কুচিটা দেওয়ার। তো আমার দুই দুই সাইড মোড়া হয়ে গেছে, আর এইভাবে কিন্তু কুচিটা বসবে, আর এটাকে ডবল কুচি বলে বলে বন্ধুরা। তো এইভাবে আগে আমি কুচিটা প্রথম থেকে দেওয়া দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ডবল কুচিটা দেবেন। এইভাবে আপনি কুচিটা দিয়ে যাবেন, অর্থাৎ মিডিল দিয়ে সেলাইটা বসবে, আর এই মিডিল দিয়ে যে সেলাইটা বসে আমরা কুচি দিয়ে যাচ্ছি, এটা এটা সরাসরি আমি ব্লাউজের ওপর রেখেও কিন্তু এইভাবে কুচি দিয়ে বসিয়ে যেতে পারতাম, দিলেও সেটাও ভালো হয়। কিন্তু আমার মনে হয় যে কুচিটা এরকম আগে আলাদাভাবে করে নিলেই সেটা বেশি ভালো হয়। তারপরে আপনার সুবিধা মতো আপনি ব্লাউজে কুচিটা বসাতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এইভাবে পুরো কুচিটা বসিয়ে নেব, তারপরে কিন্তু ব্লাউজে কুচিটা সেট করব।
তো বন্ধুরা, যে কোনো ব্লাউজে আপনি যদি এরকম ডবল কুচি দেন তাহলে কিন্তু খুব সুন্দর দেখাবে। আর সিঙ্গেল কুচির থেকে ডবল কুচিটা যে সুন্দর দেখায় সেটাই আপনাদের বলতে চাইছি। যাই হোক, দেখুন আমার কুচিটা দেওয়া হয়ে গেছে। আর কুচিটা আর একটু ঘন দিলেও হয়তো ভালো হতো, কিন্তু এই সিটটা একটু কম ছিল, কারণ এখনও হাতায় দিতে হবে, তারপরে ফুল দিতে হবে, এই সব ভাবনা চিন্তা করে কুচিটা কিন্তু আমি একটু পাতলা দিয়েছি। যাই হোক বন্ধুরা, এবার দেখুন আমি বাঁ সাইড দিয়ে ঘাড়ের পিছন অংশের থেকে কিন্তু কুচিটা ধরছি, কারণ বাঁ সাইডের সামনের অংশটা আপনাদের বলেছি যে কাপড় দিয়ে ঢাকা থাকে, তাই পিছনে ঘাড় দিয়ে কিন্তু আমি কুচিটা ধরছি। আর ডান সাইডে একদম হুক পর্যন্ত আমি কুচিটা বসিয়ে যাব। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আমি সেলাইটা কিন্তু যেখানে মিডিলে সেলাই দিয়ে গেছিলাম কুচি, সেই বরাবর কিন্তু বসে যাচ্ছে। আর এরকম করে ডবল কুচি বসিয়ে আপনি ব্লাউজ তৈরি করলে কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা। যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন ব্লাউজ, ডিজাইনের চুড়িদারের গলা, বিভিন্ন ধরনের ফ্রক কিন্তু দেওয়া আছে, কাটিং করা আছে, কাগজ কাটিং আছে, বিভিন্ন ব্লাউজের কাগজ কাটিং। তা আপনারা দেখতে চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর সার্চ করলে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই দেখুন আমি একদম ডান দিকে বুকের সামনের অংশটা কিন্তু আমি একেবারে কুচিটা বসিয়ে নিলাম। আর তাতে করে কি হচ্ছে, আমার সাদা ব্লাউজটা কিন্তু আরও সুন্দর হলো, কারণ বিশেষ করে সাদা ব্লাউজ কিন্তু প্লেন ব্লাউজ পরলে অতটা ভালো লাগে না। তো এরকম যদি কুচি বসিয়ে নিয়ে যেতে পারেন বা পাইপিং দিতে পারেন তাহলে আরও ভালো হয়। তো আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।